এই যে আজকেও পাঙ্কাশ মাছ তুলে নিয়ে আসছে। এটা এখন কেটে নিয়ে আসবো। এগুলো নিয়ে যেতেছি। এটা আনলাম, কত তেল হয়েছে, চর্বি টেস্ট লাগে, সেই জন্য এই মাছটা আমাদের বেশি আনা হয়, কাটাও কম আছে। মধ্যে উঠিয়ে কি করে এই যে গাছের একদম টাটকা টাটকা পুরকল আমি এনে তারপরে যে কেটে ভালোভাবে ধুয়ে নিতেছি। মরিচের ফাঁকি, হলদির ফাঁকি, ধইনার ফাঁকি, জিরার ফাঁকি, আদা রসুন, কাঁচা লঙ্কা, এই চারটা একসাথে বেটে নিছি। এই যে, আর এই পেঁয়াজ থেতো করে নিছি। এটার মধ্যে সর্ষের তেল, এটার মধ্যে লবণ, মাছের পিস, এগুলো এই কটা দিয়ে এই পুরকল রান্না করব। আমি এই মাছের পিসগুলোতে সামান্য পরিমাণে হলদির গুঁড়ি দিয়ে দিতেছি, সামান্য পরিমাণে লবণ, আর অল্প এই আদা রসুন এগুলো বাটা এগুলো দিয়ে দিতেছি। আর দিয়ে নিতেছি জিরার গুঁড়ি। বলছে যে ভাতের সঙ্গে ভাজা মাছ খাবে, সেজন্য অল্প মরিচের ফাঁকি দিয়ে দিলাম। মরিচের ফাঁকি দিছিলাম না। ভালোভাবেই ভাজা হইতেছে। এই যে আমি মশলাগুলো মাছের সাথে ভালোভাবে মাখিয়ে এইভাবে রাইখা দিলাম। এই যে মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এইভাবে অল্প সময় থাকুক। আমি এই মাছগুলো যে রান্না করব এইগুলোতে দিয়ে নিতেছি মরিচের গুঁড়ি, দিয়ে নিতেছি ধইনার গুঁড়ি, দিয়ে নিতেছি হলদির গুঁড়ি, দিয়ে নিলাম জিরার গুঁড়ি, তারপর দিয়ে নিতেছি স্বাদ মতো লবণ।
তারপরে যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, সর্ষে এগুলো বেটে রাখছিলাম, এগুলো অল্প পরিমাণে দিয়ে দিতেছি। আর অল্প পেঁয়াজ থেতো করে রাখছি, এগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতেছি। মাছের লেজাটা এখানে দিয়ে দিই, এখান থেকে একটা পিস রান্নার মধ্যে দিয়ে দিই। লেজাটা ভাজা করলে ভালো হবে। এগুলো ম্যারিনেট করা হয়ে গেছে, এগুলো রেখে দেবো। এখন গ্যাসটা জ্বালিয়ে নিব আমি। এটার মধ্যে মাছ ভাজা করব। আর এদিকে রান্না করার জন্যে এই কয়লাটা বসিয়ে দিয়েছি। এখান থেকে আমি সর্ষের তেলটা এখানে নামিয়ে রাখবো। আর এদিকে তাওয়া গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে নিতেছি। এদিকে কয়লাটাও গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে নিলাম। তার এই সর্ষের তেল গরম হয়ে গেছে।
হলুদ মশলা।
হতে থাকুক। এদিকে সর্ষের তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিতেছি কয়েকটা গোটা জিরা। তারপর দিয়ে দিতেছি এই যে থেতো করে রাখা পেঁয়াজ। দিয়ে নিতেছি এই বাটা মশলা এগুলো, সর্ষে, কাঁচা লঙ্কা, তারপর আদা রসুন এগুলো বেটে রাখছিলাম, এগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে মাছ ম্যারিনেট করে রাখছি যে মশলা দিয়ে, এগুলো দিয়ে দিতেছি। এই মাছগুলো এখন আমি উল্টিয়ে দিব, এক সাইড হয়ে গেছে।
অনেক কয়টা পিস হয়েছে, সেই জন্য কয়েকটা ভাজা করতেছি, কয়েকটা রান্না করব। এগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন অল্প জল দিয়ে দিতেছি। এই মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এই মাছগুলোর উপরে এই কেটে ধুয়ে রাখা পুরকলগুলো দিয়ে দিতেছি। লাড়াচাড়া করতে গেলে মাছগুলো ভেঙে যাবে, তার জন্য সুন্দর সেন্ট বাইরে কয়েকবার ঢাকনা দিয়ে তারপর মশলাগুলো মিশিয়ে নিব। এখন ঢেকে দিতেছি,
অল্প পানি খাবো না, অল্প পানি খাবো না, কিন্তু মাথা সিদ্ধ হবে না।
পানি ছাড়বো। দেখি কোন পর্যন্ত হইল। কত জল উঠছে, জল দিছিলাম না তা গাছের একদম তরুতাজা পুরকল তো, সেই জন্য এই যে জল উঠছে। আর সামান্য পরিমাণে জল দিয়ে দিব, তাই হয়ে যাবে। এই যে অল্প পরিমাণে জল দিব। মাছ পুরকল একসাথেই কষিয়ে নিলাম, অল্প পরিমাণে জল দিয়ে নিচ্ছি। কত তেল ভাসতেছে।
ভাজাটা ওই পিঠটা আর অল্প হইলেই হয়ে যাবে। এদিকে আমি সবজিতে জল দিয়ে নিয়েছি, এই যে সবজিটা হইতে থাকুক, ভাত হয়ে গেছে, সবজিটা হইলেই খাইতে বসবো। এখন ঢাইকে দিতেছি। 4টা গোটা লঙ্কা দিয়ে দিলাম এই মাছের মধ্যে। এখন আমি এটা অফ করে দিব। তেলের গরমে এই লঙ্কাগুলো ভেজে নেওয়া হয়ে যাবে। এগুলো ভাজা মাছের সাথে খাইলে অনেক স্বাদ লাগবে। এখন আমি এটার বান্নাটা অফ করে দিলাম। ভাজা মাছটা হয়ে গেছে। আর আপনারা যদি আমার পাশে থাকেন আমি অবশ্যই পারবো। আপনাদেরকে ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করতেছি, যারা সাবস্ক্রাইব করে রাখছেন আগে থেকেই, তারা আমার ভিডিওগুলোকে দেখবেন, লাইক করবেন। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, ভিডিও দেখতেছেন, তাদেরকে একটাই অনুরোধ করতেছি, আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকে সবজি হইতেছে, ভাজা মাছ হয়ে গেছে, আর এখানে ভাত। যেহেতু ছেলে মেয়ে ওরা দুজনের একজনও বাড়িতে নেই, ওরা ওর নানির বাড়িতে গিয়েছে, স্কুল বন্ধ, সেই জন্য আমরা দুইজনই বাড়িতে আছি। সেজন্য এই ছোট্ট পাতিলটার মধ্যে ভাত রান্না করছি। মাছ ভাজা হয়ে গেছে, সবজিটা এখনো হয় নাই, হবে আর কি। সুন্দর রান্না করে আপনাদেরকে দেখাবো, ভিডিও বানাবো, কিন্তু অর্থের প্রয়োজন। সেই জন্য যখন কিছু ভালো কিছু রান্না করি তখন ভিডিও বানাই, সেই ভিডিওটাই দিই। সচরাচর ভিডিও বানাইতে পারি না, দৈনিক ভিডিও বানাইতে পারি না। এই যে বললাম না, কাঁচা লঙ্কাগুলো এই তেলের গরমেই হয়ে যাবে। হয়ে গেছে, আর একটু হইতেছে।
গাছের পুরকল দিয়ে পাঙ্কাশ মাছ রান্না করলাম আজকে। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন আমার এই চ্যানেলটাকে এগিয়ে যাওয়ার জন্য। আপনারা আমার পাশে থাকবেন যাতে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি। আমার জন্য দোয়া রাখবেন। এই ভাজা মাছগুলো হয়ে গেছে, এগুলো এখন ঢেকে নিতেছি। আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। ভালো ভালো কিছু জানি রান্না করে আপনাদেরকে দেখাইতে পারি, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখি সবজিটা হলো কিনা, হয়ে গেছে। এই যে সবজিগুলো হয়ে গেছে, ফুলকলের সবজি। আমি এখন গ্যাসটা অফ করে দিতেছি। ভালো ভালো রান্না করার ইচ্ছা সবারই থাকে, কিন্তু মাসুলের জন্য পারা যায় না। আজকে একটা পাঙ্কাশ মাছ আনছিল, সেই মাছটা রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, কি দিয়ে রান্না করে খেলাম এবং কিভাবে রান্না করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখন গ্যাসটা অফ করে দিলাম। ভাত যেহেতু হয়ে গেছে, আমি ভাতগুলো বেড়ে নিব একটা গামলার মধ্যে। এই যে ভাজা মাছ রেডি, ভাত রেডি। এখন দিয়ে দিব, দেখি এটা দিয়ে দেই, একটা মরিচ দিয়ে দিলাম, ভাজা মরিচ। আর লেজা এটা তো পার্মানেন্ট একটাই, কেউ খাইতে চায় না এটা, এটা শুধু আমারই খাওয়া লাগে। অনেকে লেজাটা ভালোবাসে না। আমার ছেলে মেয়ে ওরাও খাইতে চায় না। এখন তো ওরা বাড়িতেই নেই, যদি বাড়িতে থাকে তাও ওরা ওই লেজাটা ভালোবাসে না। এই যে নেন, নিয়ে যাবে। হ্যাঁ, না মাতান না খান কে?
আমার ভাই তোমার
বলতেছে যে আমার মাছই আমার, আগাও খাবো পিছেও খাবো। এটার কতটুকু ভেঙে তোলে। হ্যাঁ, সবজি বেড়ে নিলাম দুইজনের জন্য দুইটা বাটিতে।
হ্যাঁ,
খুব স্বাদ হয়েছে না?
কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ ভাজি
এগুলো আমাদের সবজি।
ভাজি মাছের টুকরার সাথে কাঁচামরিচ কামড় দেখাই, ও বাসনা ময়ময় করে স্বাদ। আবার একটু কাঁচা পেঁয়াজও খাই, সবগুলো মিশিয়ে তামাম স্বাদ।
খেতে থাকুন, আমিও খাওয়ার জন্য বসে যাব। দুইটা গ্লাস দুজনের জন্য নিয়ে যাইতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খাওয়ার জন্য বসে গেলাম। মরিচটা আগে ডলা দিয়ে নেব।
কামড় দেখাও।
এভাবে ডলা দিয়ে নিলে আর এই যে মাছের মধ্যে যে তেল থাকে এগুলো ভাতের সঙ্গে ভরিয়ে নিলে একবার আবার চোখ বেঞ্চে উঠে যাবে। আবার পানি আহা ধরলো, মানুষের নাও চালানি। আবার একটু আঠার চুপ হয়েছিল আমাদের বাড়ির সামন দিয়ে, আবার পানি আসতেছে।
এটা মাথায়।
বিসমিল্লাহ। খেয়ে দিয়ে উঠে আমরা একটা জায়গায় বেড়াইতে যাইতেছি, আমি আর আমার হাজবেন্ড দুজনে। কোথায় গেলাম, কি কি করলাম পরের ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। খোদা হাফিজ।